আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন। এই হাসিনা সরকারের পতনের আন্দোলনের যে শিবচরে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেই ঢাকা থেকে মানে সব সময় এসে আমাদের যে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বল দিয়ে সবচেয়ে বেশি যে সহযোগিতা করেছেন শিবচর পৌরসভা যুবদলের সদস্য সচিব জামাল শিকদার। এখন আপনাদের সামনে মূল্যবান
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এখানে উপস্থিত আছে আজকে আমাদের সম্মানিত সভাপতি ইমতিয়াজ ভাই, আরো উপস্থিত আছে যুবদলের শিবচর পৌরসভা যুবদলের সভাপতি শাহিন গোমস্তা, আরো উপস্থিত আছে বিএনপির ছাত্রদল যুবদলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এই এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বিগত সতেরো বছর সতেরো বছর পরে আমরা এই শাহিন গোমস্তার বাড়িতে এতগুলো লোক এক জায়গায় দেখতে পাচ্ছি। আজকে দুই হাজার এগারো সাল থেকে শাহিন গোমস্তার সাথে আমার যে কমিটি দিছে, যুবদলের কমিটি দিছে দুই হাজার এগারো সালে, সেখান থেকে শাহিন গোমস্তার সাথে আমার জুটি হয়েছে। তিনি আমার সভাপতি, আমি সাধারণ সম্পাদক এই শিবচর পৌরসভা যুবদলের। সেখান থেকে আমি এই বাড়িতে আসা যাওয়া করি এবং তার সাথে ভালো মন্দ সুখ দুঃখ সবকিছুর ভাগিদার। এতদিন ধরে এখানে আসা যাওয়ার মাঝে আমি কখনো এই বাড়িতে এতগুলা মানুষ, এই ওয়ার্ডের মুরব্বীগণ এবং সমস্ত নেতৃবৃন্দরা এখানে একত্রিত হয়েছে দেখা এরকম একটা আনন্দিত হয়েছি, তাতে সত্যিই বুঝতে পারলাম আমরা আসলেই পরীক্ষিত স্বাধীনতা পাইছি। আমরা এরকম একটা জালিম সরকারের আন্ডারে ছিলাম যা আমাদেরকে খাঁচায় বন্দি করে রেখেছে। আমরা যদি এক জায়গায় দশজন মানুষ বিশ জন মানুষ একত্রিত হইতাম, সেখানে আমাদের পুলিশের হামলা দিছে, সেখানে আমাদের এলাকার হেলমেট বাহিনী, ওই ছাত্রলীগ, যুবলীগ, তারা আমাদেরকে হুমকি দিছে, এক জায়গায় বসতে দেয় নাই, আইসা বলছে তাড়াতাড়ি এখান থেকে চলে যান। এভাবে হুমকি ধমকি দিয়া আমাদেরকে এভাবে এভাবেই করছে। আজকে বিগত চার তিন তারিখে আমাদের ছাত্র সমাজের যে সন্তানদেরকে, এইটের ক্লাসের ছাত্রদেরকে যেভাবে জুলুম নির্যাতন করে, তাদেরকে যেভাবে এই আন্দোলন না চলে দেখে তাদেরকে যেভাবে মারধর করছে, এটা আসলে যে একটা মানুষ একটা মানুষ যদি এইভাবে অত্যাচার করতে পারে, এটা আসলে চোখে না দেখলে বোঝা যায় না। একটা মানুষকে ধরে নিয়ে পুরো মার্কেটের ভিতরে নিয়ে, আওয়ামী লীগের পার্টি অফিসে নিয়ে পিঠের ভিতরে, আমি একটা একটা বাচ্চা দেখছি, সে ক্লাস নাইনে পড়ে, তার পিঠের কাপড়টা খুলে দেখছি, আর না হলে বিশটা বাড়ি দিছে লাঠিটা, প্রত্যেকটা বাড়ি লাঠির আঘাতে পুরো পিঠ রক্তাক্ত হয়ে গেছে। এই জালিম তারা, তাদের এতটুকু মায়া হলো না যে বাচ্চারা নামছে তারা না একটু আন্দোলন করে যাও।
কিন্তু তারা এভাবে তাদেরকে অত্যাচার করছে, মারছে, এবং আল্লাহ তো আল্লাহ তো মানুষের ছাড় ছেড়ে দেয় না, তাই আল্লাহ তাদেরকে এটা পরিণাম এরকমই করছে। তা আপনারা দেখেছেন এত বড় শক্তিশালী জালিম সরকার তাদেরকে আল্লাহ তাআলা এদেশের মাটি থেকে কিভাবে উৎখাত করছে আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র ষোলো দিনে ষোলো দিনে তাদেরকে কিভাবে উৎখাত করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে চার নম্বর ওয়ার্ডে আপনারা যারা মুরব্বীগণ যারা একত্রিত হয়েছেন, এই শাহিন গোমস্তা এগারোটা মামলার আসামি। আজ বিগত দিনে মাদারীপুর যাইতে যাইতে তার দৌড়াতে দৌড়াতে তার জীবনের কাজ সারা। এই শাহিন গোমস্তাকে নিয়ে আমি আজকে সতেরো বছর ধরে একই রাজপথে আন্দোলন সংগ্রাম, বরিশাল, ঢাকা, বিভিন্ন ফরিদপুর, বিভিন্ন ইস্যু থেকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন এই শাহিন গোমস্তা কিভাবে নির্যাতিত হয়েছে। এটা সে আপনাদের ভাই, কারো সন্তান, কারো চাচা, কারো ভাই। তাই আমার একটা অনুরোধ রইল, আপনারা এই চার নম্বর বাসী আপনারা তাদের তাকে একটু মূল্যায়ন করে দলমত নির্বিশেষে, এখানে আমাদের বিএনপির ভেতরে আসলে অনেক বলে অনেক গ্রুপ, আসলে আমাদের গ্রুপ বলতে হলো আমাদের শিবচর অনেক দিনের কমিটি নাই। সেই কমিটি না থাকার কারণে সবাই যার যার মতো পদ পজিশন পাওয়ার জন্য ভিন্নভাবে ভিন্ন ভিন্নভাবে মানুষ চেষ্টা করতেছে তাদের পদ পজিশন নেওয়ার জন্য। হয়তোবা কিছুদিন গেলে এই কমিটি হয়ে গেলে সবাই ইনশাল্লাহ এই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই তিনটে সেটে গ্রুপ আর থাকবে না, সবাই একত্রিত হয়ে যাবে, তখন সবাই সবার ভাই ভাই হবে। আমরা আসলে সবার সবার ভাই ভাই, আমরা কারোর সাথে দ্বন্দ্ব নাই, কিন্তু কমিটির কারণ না থাকার কারণে সবাই গ্রুপে গ্রুপে কাজ করতেছে। কিন্তু গ্রুপে গ্রুপে কাজ করা একমাত্র ভালো, ভালো এই জন্য একটা প্রতিযোগিতা থাকে। আবার কমিটি যখন শেষ হয়ে যাবে হয়ে যাবে তখন ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে যাবে। তো ভাইয়ার আমার, শাহিন গোমস্তারে এই চার নম্বর ওয়ার্ড থেকে আপনারা দেখেছেন কিরকম নির্যাতিত হয়েছে। তাই আপনারা তাদেরকে তাকে সাপোর্ট দিবেন এবং তারা সাপোর্ট দিবেন। এই এই ওয়ার্ডে এই যে আপনারা সবাই বললেন যে খুঁটা লড়ালড়ি, এই খুঁটা লড়ালড়ি আর যাতে না হয়, আপনারা ব্যালটের মাধ্যমে এই শাহিন গোমস্তাকে এই শাহিন গোমস্তাকে জব দিয়ে আপনারা যারা আর মুরব্বী যারা আছে তাদেরকে সবাই মিললে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে এবং সাহায্য সহযোগিতা করবেন, সে যেন এই নির্যাতন থেকে মুক্তি হয়। তো ভাইয়ের আমার, এখানে অনেক মুরব্বী আছে, অনেকে অনেক কথা বলবো, আমি সংক্ষেপে বক্তব্য, আমি আর কথা বলবো না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।